খোলা আকাশের নিচে স্বচ্ছ বিলে ফুটেছিল পদ্ম হয়ে। মায়াবী রূপে হাসত গগন পবন রবির সাথে। দীর্ঘদিন একই স্থানে থেকেও অদৃশ্য স্বর্গজাহান ফুটে উঠত তার গভীর হৃদয়ে। মানুষ দেখলেই করতে পারত না ছেঁড়ার পরিকল্পনা। পাপড়িগুলো হাত বুলিয়ে কিছুক্ষণ মৃদু হেসে চলে যেত। নেমে এলো অন্ধকার, জলপদ্ম। জল আকাশ বাতাস ছেড়ে নির্দয়ের বিলাসিতার জন্য আধার ঘরে কোনো এক পাত্রে কিঞ্চিৎ জলে কঠিন দুঃখ যন্ত্রণায় ভাসছে। কে বোঝে তার দুঃখ, কে বোঝে তার ব্যথা? সে শিকড় রেখেছে, নিভিয়ে দিয়েছে সুখের প্রদীপ। মৃত্যু সীমানায় পদ্ম, যেখানে শুধু দহন আর আতঙ্ক। সে যেতে চায় স্বচ্ছ বিলে, সে বাঁচতে চায় অমানবিক খপ্পর থেকে। সোহাগ ভরা হাসির মাঝে লুকিয়ে আছে হায়নার হিংস্রতা। হয়তো কোনো একদিন পাপড়িগুলো ছিঁড়ে উড়িয়ে দিবে ফুর্তি করে। আজ হাজার হাজার পদ্মের ছেঁড়া পাপড়ি মিশে যাচ্ছে মাটির সঙ্গে।